বিসমিল্লাহ রহমানের রহিম একদিন হজরত মোহাম্মদ সালাল্লাহু আলাই্লাম ফাতেমা রাদে আল্লাহ তালা আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুরে পাক সাল্লাহু আলাইসাল্লামের কথা শুনে হজরত ফাতেমা রাদে আল্লাহ তালা আনহা বললেন আব্বা যান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আবার দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত মোহাম্মদ সালিল সাল্লাম তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজুরে পাক সাল্লু আলাইসাল্লামের কথা শোনার পর হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিব্রাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লে একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদে আল্লাহ আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোঁদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পর হজরত ফাতেমা রাদে আল্লাহ তালা আনহা হজরত আলী আল্লাহ তালা আনহার হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনারা হয়তো মনে আছে আব্বাসান মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দিই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হযরত আলী রাতে আল্লাহ তালা আনহা হজরত ফাতেমা রাদে আল্লাহ তালা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছলেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউই আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলীর আল্লাহ তালা আনহা অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবী সালু আলাইসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদে তালা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে রাব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সের খা হজরত আল্লাহ তালা আনহার এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলি তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলিরাদে আল্লাহ তালা আনহা বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে হজরত আলিরাদে আল্লাহ তালা আনহা জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই দিহাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিচ দিকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সে ক্রেতা বলল আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলীর আল্লাহ তাআলা আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহাকে ছয় দিরহাম দিলেন এবং হজরত আলী রাদি আল্লাহ তালা আনহা তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ আলামিনের একদল ফেরেশতা অন্য আরেকদল ফেরেশতাকে বলতে লাগলো নবিসি সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখ দুঃখ সর্ব অবস্থায় দান করে ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখ দুঃখে সবসময় দান করেন না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলী রাদে আল্লাহু তাল্লাহ আনহার কাছে আগমন করলেন সেরকতা হজরত আলিরাদে আল্লাহুতাল আনহা সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেশতা এসে বললেন আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াত করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জেলা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাদী আল্লাহ তালা আনহা ভাবতে লাগবে হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন সেই কাপড়টি বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব। আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলো ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দিই অতএব আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশানের মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহ তালা আনহার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে সেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই ঘোড়া এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহা বলেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরে খোদা হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাধি আল্লাহ আনহা তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আমার কোনো সমস্যা নেই অতঃপর আলী আলিরাদি আল্লাহ তালা আনহা বললেন আপনি কত দীর্ঘ বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাদে আল্লাহ তালা আনহা সেই ঘোড়াটি একশো দীর্ঘামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিলেন বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে শেরে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাদে আল্লাহ তালা আনহা বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আল্লাহ তালা আনহা নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবে সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট বিনিময়ে আপনার কাছ থেকে এই ঘোড়াটি কিনতে চাই হযরত আল্লাহ তালা আনহা চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাচ্ছেন একশো ষাট অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আল্লাহ তালা আনহা বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী আল্লাহ তালা আনহা যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিয়েছিলেন তাকে তিনি একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন অতপর সেই ষাট দিরহামের বিনিময়ে হজরত আনহা যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রাজে আল্লাহ তালা আনহা তাকে বললেন এ আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করবে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহা বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে কথা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহা বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবে অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে প্রথায় এই অর্থগুলি উপার্জন করেছি তার সম্পূর্ণ বৈধ একটি প্রথা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহার এই কথাগুলি তেমনভাবে বুঝতে যাচ্ছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার দরবারে ডাক দিলেন অতঃপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সে কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসেলুল্লাহ সাল্ল আলাই্লামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছলেন তখন হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি এই বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভেতরে আসতে দিন তখন কাঠুরিয়া স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে জান্নাতের সর্দারিণী আপনার সাথে দেখা করার ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে একথা শোনার পরে হজরত ফাতেমা রাদে তালা আনহা বাড়ি ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাদে তালা আনহা তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা জান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা জান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সঙ্গে নিলে এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করেনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে একথা শোনার পর হজরত ফাতেমা রাদি তালা আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরদিন তিনি আবারও যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হোসাইন রাদি তালা আনহা তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত আল্লাহ তালা আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন আর বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হোসাইন রয়েছে বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যেও রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছে থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা আবারও বাড়ি ফিরে এলেন পরের দিন ফাতেমা আল্লাহ তালা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত আল্লাহ তালা আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানি প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এ কারণে আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা আবারও জিজ্ঞাসা করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিয়ে বললেন আমার স্বামী যদি কোনো কারণে আমার ওপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে হয় তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনোরকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখন তার সামনে লাঠি ও দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারে হজরত ফাতেমা রাদী আল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রী স্বামীভক্তি দেখে বিস্মিত হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহু আলাইউয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন রাসুলুল্লাহ সাল্লাহু আলাইউয়াসাল্লাম ফাতেমা কি বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো ফাতেমা বললেন আব্বাজান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সালু আলাই বললেন তুমি কী দেখেছো হজরত ফাতেমারাদে আল্লাহ তালা আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সালিল্লাহ আলাই বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত আল্লাহ তালা আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসল সাল্লাম ফাতেমাকে বললেন শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে অনেক খাবার কিনে নিয়ে এসেছিলেন কিন্তু তুমি তাকে সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলো বৈধ উপার্জন করেছে কিনা এই তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তুমি তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনও কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেশতা মিকাইল সে কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিন হামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিন হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিন হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় ফেরেশতা জিবরাইল তার কাছে ছিল একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দিন হামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল সেই ঘোড়াটি দিরহামের বিনিময়ে কিনে নেয় আলামিন বিনিময়ে হজরত আলীকে গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম হাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়ে হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণে খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহুর রব্বুল আলামিন সেই কাপড়টি জাননাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও রব্বুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছে কেয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার ওপর থাকবে এবং সেই কাপড়টি হবে তোমার ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে পাঠরিয়ার স্ত্রী অতুলনীয় স্বামীভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন